ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি হাকীম সাদ্দাম হোসেন। আশা রাখি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, যৌনরোগ নিয়ে কিছু বলবো। অনেক বন্ধু জীবনে অনেক হস্তমৈথুন করছেন, অতিরিক্ত সেক্স করছেন, করে অনেক বন্ধুরই যৌন জীবন বিধ্বস্ত হয়ে গেছে। অনেকে সেক্স করতে পারেন না, অনেকে দাম্পত্য জীবন অনীহা, অনেকে বিয়ে করতে ভয় পাচ্ছেন। হস্তমৈথুন করে লিঙ্গের গোড়াটা চিকন হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, যার ফলে সহজ উত্তেজনা হয় না। আজকে এরকম জাদুকরি একটা সুন্দর গাছ নিয়ে হাজির হয়েছি। গাছটা অনেকে চিনেন, অনেকেই ডায়াবেটিসের জন্য খেয়ে থাকেন। এই গাছটা হলো আপনারা চিনেন, এটার নাম হলো তেলাকুচা। তেলাকুচা পাতা শাক হিসাবে খেয়ে থাকে। তেলাকুচা পাতা ডায়াবেটিস রোগীরা খেলে ডায়াবেটিস কন্ট্রোল হয়। তেলাকুচার পাতা দিয়েও যৌনরোগের জন্য ওষুধ খাওয়া হয়। তবে তেলাকুচার মূল অতিরিক্ত উত্তেজক ওষুধ। তেলাকুচার মূল যদি আপনারা 50 গ্রাম নিতে পারেন বা 100 গ্রাম নিতে পারেন, এই তেলাকুচার মূল 50 গ্রাম বা 100 গ্রাম মূল নেবেন, এটার সাথে মকর 10 20 গ্রাম নেবেন, নিয়ে একত্র করে ট্যাবলেট তৈরি করে রোদ্রে শুকাবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা মধুর সাথে মিশিয়ে চেটে খাবেন, এরপরে কুসুম গরম দুধ খাবেন। এভাবে যদি আপনারা নিয়মিত কিছুদিন খেতে পারেন, তাহলে যেসব বন্ধু সেক্স করতে পারেন না, সহবাসে সময় কম পান, সহবাসের পর শরীরটা দুর্বল লাগে এবং যাদের শারীরিক দুর্বলতা আছে, ঘন ঘন প্রস্রাব আছে, তাদের জন্য সুন্দর কাজ করবে। বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন।